কি মজা কি মজা, আমি পুষ্পাঞ্জলি দেব দেব।
পুষ্পাঞ্জলি দিতে গেলে কিন্তু অনেকক্ষণ না খেয়ে থাকতে হয়, থাকতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পারবো। মা আমার খুব খিদে পেয়েছে, কখন অঞ্জলি দেব?
পুরোহিত মশাই আসুক তারপর দিবি।
ও পুরোহিত মশাই কখন যে আসবে আর পারছি না। মা, ঠাকুর আর কিছুদিন থাকতে পারলো না দুর্গা ঠাকুরের মতন।
না, সরস্বতী ঠাকুর তো আবার দুর্গা ঠাকুরের সাথে আসবে, তাই একদিনই থাকবে। কিন্তু তুই কেন জিজ্ঞেস করছিস বলতো?
তাহলে কিছুদিন পড়তে হতো না ওই আর কি।